আমাদের সবারই কিছু স্বপ্ন, কিছু আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা আছে যা আমরা সবাই পূরণ করতে চাই বা কেউ পূরণ করতে পেরেছি বা কেউ পূরণ করতে যাচ্ছি। তো সেরকম আমারও কিছু আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা আছে যা আমি পূরণ করতে চাই আমার প্রিয়জনদের পাশে রেখে। তো তোমরা দেখতে পাচ্ছ ওপরে সাইনবোর্ডের ওপরে লেখা আছে মৌমিতা টেক্সটাইল, আর দেখতেও পাচ্ছ একটু শাড়ির দেখা। তো যাই হোক, তো এবার চলো, তো আমরা কোথায় এলাম? আমরা এলাম হচ্ছে shantipur-এর একটা শাড়ির কারখানা মৌমিতা টেক্সটাইল। আর এখানে এলাম আমরা 4-5 জন, আমি, আমার শাশুড়ি মা, মামুনি, বাবিন আর আমার ছোট ছোট দুটো দেওর। তো মামা শ্বশুর বাড়িতে এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো মামা শ্বশুর বাড়ি থেকে মামা শ্বশুর বাড়িতে এসেই বিকেলবেলা, সকালবেলা এসেছি, বিকালে চলে এসেছি শাড়ির কারখানায়। তো এখন তোমরা বলতে পারো যে হঠাৎ করে এত শাড়ির কারখানায় এতজন মিলে চলে আসলাম, শাড়ি কি কিনতে আসলাম? না গো, শাড়ি কিনতে আসিনি, শাড়ি দেখতে এসেছি। তো শাড়িটা কেন দেখতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে বললাম যে কিছু কিছু স্বপ্ন, কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা আছে আমাদের সবার, আমারও আছে। তার মধ্যে যেটা হচ্ছে আমি নিজে কিছু করতে চাই, এই স্বপ্নটা, এই ইচ্ছাটা আমার ছোটোবেলা থেকেই যে আমি নিজে কিছু করব, সে হোক বিজনেস, সে হোক চাকরি। তো যাই হোক, আমি নিজে কিছু করব আর আমার প্রিয়জনরা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। হ্যাঁ, প্রিয়জনরা পাশে আছে, সাপোর্ট করছে। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে জামদানি, সফট হার্ড, নানান কালার, নানান প্রাইজের জামদানি। যে কারখানাটাতে এসছি, পাঁচতলা বিল্ডিং মিলিয়ে আর কি একটা শাড়ির কারখানা হয়েছে, কারখানা করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেক রকমের শাড়ি রাখা হয়, পুরোটাই হোলসেলে বিক্রি হয়। এখান থেকে নিয়ে হাজার হাজার মানুষ বিজনেস করছে, এনারা এখান থেকে কলকাতায় পাঠাচ্ছে। তো আমিও এই জন্য এখানেই এসছি। এর আগে আমি shantipur-এ এসছি, শাড়ি ঠাড়ি কেনাকাটা করেছি, তবে সেগুলো পার্সোনালি নিজেদের ব্যবহারের জন্য, তার জন্য আর অত কিছু জিজ্ঞাসা করা হয়নি কি ভালো মন্দ। তো এবার যেহেতু বলছি যে নিজের কিছু ইচ্ছা, স্বপ্ন, আশা নিয়ে এসছি, তাহলে সেগুলোর একটু অন্যরকম জানার ইচ্ছা থাকে যে কীভাবে কি ভালো মন্দ, নতুন একটা শুরু করা, নতুন একটা ইচ্ছার জন্য অনেক কিছু কোয়ারি থাকে। সেগুলো আমি এখানে যে দাদারা আছে তাদের সাথে জিজ্ঞাসা করছিলাম যে কীভাবে কি শাড়ি কি কলকাতায় পাঠাবেন বা আমি এলে নিতে পারবো। বললো যে হ্যাঁ, আপনি এসেও নিতে পারবেন, আবার আমরা আর কি পাঠিয়েও দিতে পারবো। তো যাই হোক, এখানে শাড়ির কোয়ালিটি খুবই ভালো। এখানে তো হোলসেল, এখানেই shantipur-এ তৈরি হয়। মামা শ্বশুর বাড়িতে এসে এখানে এসেছি, দুটো কারণই ছিল, দোল পূর্ণিমায় shantipur-এ এসে ঘোরা এবং কি এই শাড়ির কারখানায় আসা। তবে হ্যাঁ, কবে যেটা আমি শুরু করব বা অফলাইন করব না অনলাইন করব এখনও ঠিক করিনি। যখন করব আবার তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন এতটুকুই যে আমি shantipur গিয়েছিলাম, শাড়ির কারখানায় গিয়েছিলাম, শাড়ি দেখে এলাম, কিভাবে কি প্রোডাক্ট কিনতে হয়, নিতে হয়, এগুলোই আর কি। আর এখানে সব রকমের শাড়ি পাওয়া যায়, সব প্রাইজের পাওয়া যায়, শুধু যে শাড়ি তাই নয়, ব্লাউজ, পেটিকোট, নাইটি, বিয়ের জন্য পাঞ্জাবি, পাজামা, ধুতি, ওড়না সব এই মৌমিতাস টেক্সটাইলে পাওয়া যায়। তোমরা যদি কেউ নিতে চাও, যেতে চাও, তাহলে shantipur মেলের মাঠ মৌমিতা টেক্সটাইল বলেই চলে যেতে পারো।